সাত সকালে প্রাণ গেল এক কনস্টেবলের ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল সাড়ে ছটা নাগাদ ইসলামপুর থানার ঈশাননগর গ্রামে জানা গেছে মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে যাচ্ছিল দুজন কনস্টেবল রাস্তা ধারে বাইক দাঁড় করিয়ে দুজন কনস্টেবল বাথরুম করছিল এমতো অবস্থায় পোলট্রি মুরগি বোঝায় একটি দুশো সাত পিক আপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে তাদের সজোরে ধাক্কা মারে সেখানে মৃত্যু হয় সৌভিক সাও বয়স পঁচিশ নামে এক কনস্টেবলের আরেকজন কনস্টেবল তপন দাস বয়স পঁচিশ তাকে গুরুতর জখম অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয়রা ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি দেখে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় মৃত কনস্টেবলের দেহ ইসলামপুর থানায় নিয়ে আসা হয় এবং ময়না তদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলে জানা গেছে ওটা পারপুর গোপীনাথপুর ক্যাম্প থেকে ওনারা পরীক্ষার জন্য ইসলামপুরে আসছিলেন সেই টাইমে ওদের বাথরুম চাপে তখন ওরা বাথরুম প্রস্রাব ঢুকেছিল সেই টাইমে একটা মুরগির গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে ইয়ে হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে একজন স্পট ডেট একজন বহরমপুর হাসপিতালে ভর্তি ওরা কি ইসলামপুর থানারই তারা কি হ্যাঁ পরীক্ষার ডিউটি করতে ডিউটি অ্যাক্সিডেন্ট হয়েছে একজন স্পট ডেট মারা গেছে আর একজন বহরমপুর হসপিটালে যে মারা গেছে তার নাম জানেন নাম জানুন আপনার নাম আমার নাম আব্দুল মমিন